আমি ঘটক।
আরে ঘটক, হ্যাঁ
ই চুরি চুরি চুরি, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। আমি ঘটক। শালা ঘটকালি করতেছি কিন্তু নিজে কোনোদিন বিয়ে করতে পারিনি। মানসির বলে আবার আমি বিয়ে দিয়ে বেড়াই। আমি নান্টু ঘটক, নান্টু ঘটক, নান্টু ঘটক, আরে নান্টু ঘটক।
শালার দুনিয়ার লোকের বিয়ে হচ্ছে, আমার বিয়ে হচ্ছে না। শালার এই সুমন্ত সে ঘটক রাষ্ট্র কইলাম, এই শালারও দেখতে পাচ্ছি না। নদীর বাইরে পাইলে আজকের খবর আছে ওর। যাই দে সামনে। হ্যাঁ ঘটকই তো। ভাই সুধীর ভাই, এই শালা সে ঘটক না, এই সুমন্দির ঘটক, তোরাই তো আমি খুঁজে বেড়াচ্ছি।
তুই আমার কি জন্য খুঁজতেছিস? উঠি আল্লাহ রে, কি জন্য একটা ধাক্কা মারলো। আমি তো মানুষের বিয়ে দিয়ে বেড়াই, আমি তো কারোর ক্ষতি করিনি। শালার এ তো দেখি আরেক বুলডোজার। আল্লাহ রে, তাড়াতাড়ি করে ফেলা। তুই কি জন্য আমার খুঁজতেছিস? আমার মেলা কাজ আছে, আমি মেয়ের বাড়ি যেতে হবে এখন।
মেয়ের বাড়ি যাচ্ছে মানে? ও ও ঘটক স্যার, আমার একটু ওই কথাবার্তা কই দেন না, কোন মেয়ের বাড়ি যাচ্ছেন আপনি? কোন বাড়ি যাবেন?
আব্দুল্লাহের বাড়ি যাচ্ছি, আব্দুল্লাহর মেয়ে।
ও তা ওই মেয়েটার নাম কি, কি করে, সুন্দর আছে দেখতে?
ওরা সুমাইয়া, সুমাইয়া চিনতে পারছিস না? সুমাইয়ার বাড়ি যাচ্ছি আমি এখন।
ও সে সময় আর বাড়ি যাচ্ছেন?
হ্যাঁ,
আমার একটু ওই বিয়ের সাথে একটু ব্যবস্থা করে দেন না ওর সাথে, একটু ঘটক মানুষ আপনি পারবেন।
মুরগি একটা পাইছি, এইটা সবাই দিয়ে দি। বিয়ে হলে হোক না হলে না হোক, পাঁচশো টাকা তো ইনকাম হবে না। এসো না, শোন, আমি তো যাচ্ছি তোর সাথেই বিয়ে দেওয়ার জন্য আমি তো উঠে পড়ে লাগিছি, বুঝতে পারিস? তুই কাজ কর এখন যা, আর কিছু খরচপাতি লাগবে রে, তুই একটু ম্যানেজ করে রাখিস।
ও খরচপাতি নিয়ে আপনি ভাববেন না, তারপরেও আপনি একটু দেখবেন আমার বিষয়টা, ঠিক আছে? আমার এবার একটু বিয়ে শাদীর একটু দেওয়ার ব্যবস্থা করে দেন।
ঠিক আছে শোন,
আপনার ও মিষ্টি পাতি, ওই নতুন জামা কাপড়, লুঙ্গি, প্যান্ট যা দিতে সব দিবেন আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি সুমায়ের বাড়ি এখন আর না যাই, তুই একটু টাকা পয়সার ব্যবস্থা কর, তারপরে যাবানে। হ্যাঁ এখন আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তুই যা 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 যা।
আর ও নিয়ে ভাববেন না, আপনি কিন্তু হচ্ছে ওই কাজটা করবেন আমার জন্য। কথা বলবেন, পাকা কথা বলবেন।
শোনা তুই পুঙাই করে দিস ব্যথা।
হ্যাঁ ঘটক সাহেব, ওই বিষয়টা দেখেন কিন্তু।
আচ্ছা ঠিক আছে, দেখবানে। আমি তো ওই করি। শালা।
আমার মনে হয় শালা বিয়ে হবে না। এই নান্টু ঘটকের সাথে একটু শরণাপন্ন হইতে হবে, তাহলে মনে হয় আমার বিয়েটা হলেও হতেই পারে। চাই নান্টু ঘটকের সাথে একটু দেখা করার ব্যবস্থা করি, চেষ্টা করি, দেখা যাক হয় কি না। এই শালার ঘটক, তোর বিয়ে দিস না কেন? এই তুই কিরম ঘটক? এই শালা, তোর নাম নাম বলে নান্টু, বিয়ে দিস না কেন? আমার সারা মানুষের বিয়ে দিচ্ছিস, আমার বিয়ে দিস না কেন? পছন্দ হচ্ছে না পাত্র শালা।
বাবা, আমি তো জানতাম তুই বুলডোজার, তো তুই আমার এরকম গামছা পেঁচায় ধরেছিস কেন?
তোর কিরম ধরতে হবে?
আরে তুই তো কোস নি তোর বিয়ে দেওয়া লাগবে, তুই একটু কবি তো। তা আমি আমি তো আছি তো, আমি তোর জন্য একটা ভালো মেয়ে দেখবো। এই এখন যাচ্ছি ওই মেয়ের বাড়ি। সত্যি কথা, তুই ছেড়ে দে, নাহলে কিন্তু তোর বিয়ে দেবো না।
তোমার শালা আমি খাইছি, তোমার বিয়ে শালা।
ওরে ওরে ওরে, মারিস নে, মারিস নে শোনা, আমি বলেছি তো তোরে বিয়ে দেবো।
শালা তুই দুই দিনের মধ্যে আমার বিয়ে দিবি, নাহলে তোর ঘটক গিয়ে বের করে দেবো। এই শালা, তুই আমার বিয়ে দিবি কবে? তুই বলে নান্টু ঘটক হয়েছিস, তুই বলে নান্টু শালা বিয়ে দিবি কবে? শালা আমার আমার দুই দিনের মধ্যে আমার বিয়ে দিবি শালা। তুই বলে ঘটক।
ওরে ছেড়ে দে আমারে, বুলডোজার কি করছি তুই আমারে ছেড়ে দে শোনা, তোর জন্য মেয়ে দেখেছি। ওই যে আবদুল্লার মেয়ে আছে না সুমাইয়া, তোরে মশারি জামা পরে ঘুরে বেড়ায়, তো ওই তুই বুঝতে পারিস? তুই আমারে ছেড়ে দে শোনা, তোর দুই দিনের মধ্যেই আমি বিয়ে দেবো। আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার, পরশু দিনই তোর বিয়ে দেবো। হ্যাঁ শোনা, তুই ছেড়ে দে, ঠিক আছে, তুই ছেড়ে দে, হ্যাঁ ছেড়ে দে, ছেড়ে দে, যা শোনা, যা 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 মনা।
ওরে শালা নান্টু, ছাড়িয়ে দিলাম আজকে, দুই দিনের মধ্যে যদি বিয়ে না দিস, আজকে তো শোয়া রাখেছি, কালকে কিন্তু বুকের পর পাড়া দিয়ে ধরবো। শালা নান্টুর বাচ্চা।
বুকের পরে পাড়া মনে হয় আমার এখনই লাগলো রে। আমার নামটা যে কি নান্টু রাখিল।
ওই লালটু ঘটকের কথা শুই না, এইবার মনাই আমার হইব বিয়া। এই আরে আমি এলাকার লেটেস্ট ফিটেস্ট ব্লুটুথ বয় ওরফে একাব্বর হোসেন জব্বার। আমার যদি বিবাহ না দিতে পারে ওই নান্টু ঘটক, আমার বন্ধু মিকাইল, আমার বন্ধু কাশেম, এরা যদি বিবাহ করে সেই জায়গার বিবাহ বিচ্ছেদ আমি নিজ হস্তে ঘটাবো। যাই সামনের দিকে যেয়ে দেখি নান্টু ঘটকের কোনো খোঁজ পাই কিনা আমি।
আরে ঘটক, হ্যাঁ ঘটক, আমার তো একটা বিয়ে দিতে হবে।
হুম হুম
পাত্র আমি কিরকম মোটামুটি কায়দায়, আমি কিন্তু আবার এই এলাকার লেটেস্ট ফিটেস্ট এবং ব্লুটুথ একজন বয়।
হুম দেখি
আমার দিকে তাকা, ওদিকে না তাকা, আমার দিকে তাকা, আমার কি বিয়ে দিতে পারবি?
হুম
ক মেয়ের হিস্টোরি ক, মেয়ের হিস্টোরি ক।
ওই আব্দুল্লাহর মেয়ে সোমাইয়া মশারি জামা পারে।
হ্যাঁ হ্যাঁ মশারি জামা। বলছি ঘটক সাহেব, সুমাইয়ারে নিয়ে স্বপ্ন তো সবাই দেখে, কাসেম দেখতেছে, মিকাইল দেখতেছে, আর আমি একাব্বর হোসেন সুমন আমিও দেখতেছি। তা ওই
তোর নাম না জব্বার বললি, আবার সুমন হইলো কানতে।
ওই আমি ওই হয়ে গেছে আমার, ওই আমি চলে গেলাম, আপনি থাকেন।
তোর জন্য মেয়ে দেখবো না। এ খোকা, এ
ও বাড়া, তোমার বালের খুশি, তুমি মেয়ে দেখলি দেখালে, না দেখলি না দেখালে, আমি গেলাম।
তো পাঁচশো টাকা দিয়ে যা, মেয়ের বাড়িতে যেতে হবে। এ খোকা, একটু আগে মিকাইল আমারে ওরে মার মারলো, তুই পাঁচশো টাকা দিয়ে যা। ওরে ডাক্তারের কাছে যাব, আমার মাথা ব্যথা করছে, দিয়ে যা সোনা, দিয়ে যা।
তোরে ঘটক জুতো পিঠে করে কিন্তু মেরে ফেলবো, এই কয়ে দিলাম। তুই যদি পারিস তো আমার বিয়ে দিলি দিস, না দিলি না দিস, তাতেও আমার কিছু আসে না। সুমায়ের নাম আমার সামনে এসে কবি না ঘটক। এই আমি গেলাম, কান্নায় জুতো পিঠে করে মেরে ফেলবো তোরে।
ঘটক শালা, আমি নরম সরম মানুষ বলে আমার বিয়েটা দেয় না, এদের তিনজনের একসাথে বিয়ে দিচ্ছে, আমার বেলাটা কি হচ্ছে জানি না।
কানতেছে কি রে? শুনে নি কি করছে আগে। ও মুরগি আর একটা পাওয়া গেছে, যাই এইটারও জবাই দিকে। এ খোকা, এ তুই কাঁদছিস কেন এখানে বসে বসে?
আমি নরম সরম মানুষ বলে আমার বিয়েটা কেউ দিচ্ছে না, কি করব, কানবো ছাড়া।
তাই কাঁদতেছিস? তা মন খারাপ করিস না শোনা, ওই তিন বুলডোজার রে যেই মেয়ের সাথে বিয়ে দিচ্ছি, দরকার হলে তোরেও সেই মেয়ের সাথেই বিয়ে দিবানে।
হ্যাঁ, আপনি কি কথা বললেন? এক মেয়ের সাথে তিনজনের বিয়ে দিচ্ছেন, আর চারজনের কি হয়?
আরে বললো ধরে ফেলাইছে। আরে না, তোর জন্য আলাদা একটা মেয়ে দেখবানে, বুঝতে পেরেছিস? তুই জানো এইসব কথা কারোর কমি নে যে আমি এক মেয়ের সাথে তিনজনের বিয়ে দিচ্ছি, বুঝছিস? তোর আমি ফ্রি করাই দিবানে, তবে ওই প্রথমে একটা খরচ লাগবে না, ওই খরচটা দিস না, তাহলে সব ঠিক হয়ে যাবে না, বুঝছিস? হ্যাঁ, তুই পনেরোশো টাকা দিস, ওদের কাছ থেকে আমি পনেরো হাজার টাকা করে নিচ্ছি, বুঝতে পারছিস? দাঁড়া একটু ভালো করে পাছা চাপড়ায় বসে নি। করছি কি, এ শোনা, তুই কিরাম মাইয়া নিবি? হ্যাঁ, কালো, ফর্সা, শ্যামলা, মোটা, চিকন, খাটো, লম্বা, বেটে, বাহ, যেই রকম চাবি সেই রকম।
আমি যেরকম আমি সেরকম মাইনে নেবো ঘটক, আমি তোমার কথা শুনবো না।
আমার কথা না শুনলে পস্তাবি নি শোনা, ঠিক আছে? বুঝতে পারিস? শোন, টাকা তুই যেইভাবে দিবি নি, আমি তোর জন্য মায়ের সেইভাবে সেট করবানে, বুঝতে পারিস? এখন তুই থাক, এখন তুই ভাব কিরকম কি মাইয়া নিবি। আমি চলে গেলাম, আমি নান্টু ঘটক, বুঝেছিস?
আমি টাকা কনে পাবানে? ও তাও তো কথা, বাড়ি তো একটা নাদুস নুদুস ছাগল ছিল, দে ওই দিয়ে একটা কি করা যায়।
ও ভাই, আপনি লুঙ্গি পরে কি করতেছেন? আপনার কি মুসলমানি দেশে নাকি?
হ্যাঁ আরে না পাগল, মুসলমানি টানি না, এই সামনে বিয়ে শাদী করবো তাই প্র্যাকটিস করতেছি লুঙ্গি পরার, বুঝলি? আমি তো ভাবতেছি যে লুঙ্গি পরে যাবো, এবার যে গরম পরা পড়েছে লুঙ্গি পরে যাবো বিয়েতে।
চেতা কাসেম কি পরেছে দেখো, এ লুঙ্গি। ও ভাই, লুঙ্গি বললে কি আপনার মান সম্মান থাকবে না? আপনি একটা সম্মানিত লোক, আপনার নাম চেতা কাসেম।
এ আমারে রাগাইস নে তুই, এমনিতেই যে গরম পরা পড়েছে, ওই চৈতে রোদ এসে বৈশাখে ঠেকেছে। আমার এমনি সামনে বিয়ে শাদী করতে হবে, আমার তুই এখন চেতাইস নে, মুড মুড ভালো আছে, এখন তুই যা। তোমার কি কইলে চেতা কইলো নাকি? এই তুই আমার চেতা কইলি কেন? এই শালা, এই শালা,
ওরে চেতা কাসেম আমার মারে ফেললো, আমি আর জীবনেও করবো না, আমার কেউ বাঁচা।
শালা, শালা, তুই আর একদিন ফের আর একদিন চেতা কয়ে দেখিস আমারে, সেদিন তোর একদম গাছে বাইন্ধে পিটাবো।
আচ্ছা, এই এতগুলোরে যে আমি কথা দিলাম এদের বিয়ে দেব, এদের কি বিয়ে হবে না? কি যে করি। যাই গে, জামা কাপড় সব বদলাই ফেলেছি, একটু সাহেব শোর হয়েছি, দেখা যাক কি দিয়ে কি হয়। মনে হয় চিনতে পারবে না নে, যা হোক একটা কিছু বলে দিবা না। এটাও আসতেছে মনে হচ্ছে। বাড়ি যাওয়ার তো আর কায়দা নেই, সারা রাত ঘুম হয় না ওই তিন চারটের জন্যে। আমার যেখানে রাত সেখানে কায়দ, এখানে শুয়ে পড়ি। ওই বড়টা বুলডোজার রে কইলাম ওরে বিয়ে দেবো, ও কয়েছে আমার বুকের পরে উঠবে। আর ওই চেতা চেতা তো দেখলি দাবড়া, এইবার মনে হয় ওই ইট নিয়ে দাবড়াবেন রে। ওরে আমারে ছেড়ে দে, ওরে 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 বুলডোজার আমারে ছাড়, আমারে ছাড়, আমার মারিস নে, আমার বুকের তো গেল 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 রে।
তোরে পাড়ায় মেরে ফেলে দেবো সুমন্দি। শালা নান্টু, নান্টু আবার ঘটক হয়েছে, ঘটকগিরি ছোট হয়ে দিবা না কিন্তু ঘটকগিরি তোমার।
রে মারিস নে, মারিস নে, মারিস নে, মারিস নে, ওরে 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 ওরে। বেশি আছি, বেশি আর বেশি তো আছি। শালা বুলডোজার স্বপ্নের মধ্যে এসে আমার বুকের পরে উঠছে, পাড়া যাচ্ছে। ওরে আল্লাহ, ওরে আরে আমার।
এ ঘটক সাহেব, আপনি কি করেছেন? বললেন সুমাইয়ের সাথে আমার বিয়ে দেবেন। আমি একটু সুমাইয়ের বাড়ি যাই, একটু উকি ঝুঁকি মারিছি, সুমাইয়ের মা আমার জাঠাতে দাপড়াইছে।
তোর কানে মারবো থাবা। তোরে কি কইছি সুমায়ের সাথে তোরে বিয়ে দেবো? তোরে কলাম না নতুন একটা মেয়ে দেখে তোরে বিয়ে দেবো। সুমায়ের পিছনের কাটি দিতে হয়েছে কেন? দেখ ভাগ এখান দেখ। শালা যত সব কনতে হয়েছে সুমায়ার ভুঙা কাটি দিচ্ছে, শালা সুমায়ের ভুঙা কাটি দিচ্ছে। সময় আমার, তোকে কারোর সাথে বিয়ে দেবো না, আমি সময় আরো বিয়ে করো শালা। এ ভালো কথা, আমার ছিল কি করে? আমি আমার হুলিয়া চেঞ্জ করেছি, চশমা চোখে দিছি, তারপরে হচ্ছে ঘড়ি পরেছি, হ্যাঁ মোটর সাইকেলের ইয়ে চাবি ঝুলাইছি, সব তো খুলে ফেলেছি, চিনল কি করে? এ যদি ওই বুলডোজার ওই চেতা এরা যদি আমার চিনে ফেলাইছে রে, এমনি স্বপ্নই দেখতেছি বুলডোজার আমার বুকের পরে পা দিচ্ছে, চেতা ইট নিয়ে দৌড়াচ্ছে। আমি আমি শেষ, আমি শেষ, আমি শেষ, আমি শেষ।
ওই শালার ঘটক আজকে আমি সামনে রাতে পেয়ে নি, ওরা যা করবো আজকে আমি। শালা পনেরো হাজার টাকা খেয়েছে আমার কাছ থেকে সুধীর ভাইরে। হ্যাঁ, ওর বাড়ির দিকে যাই দেখি, শালার পাইলে ওর আজকে বানাবো আজকে কায়দা মতো।
আরে আমি নান্টু ঘটক করবো সুমায়ারে বিয়ে, নান্টু ঘটক করবো সুমায়ারে বিয়ে। ওরে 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 নান্টু ঘটক।
এই সুমন্দির ঘটক, এই তোর কথা, তোর সাথে কথা কি ছিল আমার? তুই আমার বিয়ে দিবি সময়ের সাথে? এই শালা,
ওরে জোতা, ওরে জোতা, ওরে জোতা, ওরে জোতা, ওরে মারিস, ওরে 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 লেগে গেছে, ওরে মারিস, ওরে ও আরে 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 মারিস,
শালা শালা বিয়ের কথা কই শাল টাকা খেয়ে শালা নিজে আম পাঙ্কু মেরে ঘুরে বেড়াচ্ছে, ও বলে সময়ের বিয়ে করবে। শালা ওরে তো আজকে দৌড়ই পালাইলো শালা রে, মানাতে হবে রে, আর একটু বানাতে হবে। একটু কনে গেলি?
বলো এরে কনে দেখেছি দেখেছি লাগে, চিনা চিনা লাগে। এ এ তোরে চিনা চিনা লাগতেছে, তুই কি দা নান্টু ঘটক না রে?
কিডা রে তুই?
শালা
আরে আরে মারিস নে, আমি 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 একটা অন্ধ মানুষ, আমি একটা অন্ধ মানুষ, আমার মারিস নে।
এই
কিডা তুই?
এই সুমেন্দি, সুমেন্দি, এই সুমেন্দি, সুমেন্দি, এই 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 শোন শোন, আমি তোর যা করছি শোন, তোরে আমি যা করছি শোন।
এই কিডা? আমি তো সুমন্দি না। আরে আমার কোনো বোন নেই, আমার কোনো ছোট বোন নেই। কি
এক সময়ের সাথে কয়জনটা বিয়ে দিচ্ছিস?
সুমাইয়া? কিটা সুমাইয়া? চিনি নে, সুমাইয়া চিনি নে।
শালা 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 শালা, তো আমি মিথ্যে কথা করছি, শালা মিথ্যে কথা করছে, শালা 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 মিথ্যে কথা করছিস, শালা মিথ্যে কথা করছিস, শালা মিথ্যে কথা করছিস, আবার আবার মিথ্যে কথা করছিস, শালা শালা মিথ্যে কথা কবি আর কবি?
আরে আরে মারিস নে, মারিস নে, মারিস নে। আরে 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 আমি না, আমি সেই না, আমি সেই না, আমি সেই না, আমি সেই না।
এই আমার বিয়ে দিবি কিনা সেটা কর।
আরে আমি নান্টু ঘটক না, আমি আমি নান্টু ঘটক না।
শালা শোনো তো,
গেছে, হ্যাঁ গেছে, আরে গেছে, বাইচে গেছে। যাই এবার একটু পুকুরিতে ডুব মেরে আসি। আরে ব্যাগটাও তুই হবে না।
এই হ্যাঁ সুমন্দি, তোরে তো খুঁজে বেড়াচ্ছি, তোর খবর কি? দুই দিনের কথা বলে যে হারাই গেলি শালা নান্টুর বাচ্চা।
আরে না, এই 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 তুই যা,
শালা আমার বিয়ে দিবি কবে?
তোর বিয়ে হবে না, যা।
শালা এক মাসের সাথে সাইড সাইড ধরে বিয়ে দিচ্ছ,
তোর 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 বিয়ে হবে না, তোর বিয়ে হবে না।
আমার টাকা ফেরত দে।
ওইগুলো কিসের টাকা? ও মেয়ে দেখতে গিয়ে সব শেষ হয়ে গেছে। তুই যা, তুই যা এখান থেকে।
শালা বিশ হাজার টাকা নিছিস আমার কাছ থেকে,
বিশ হাজার টাকা মিছে কথা কইস নে। আল্লাহ আল্লাহ, এ না, এই আমি কিন্তু কাদা মারবো, আমি কিন্তু কাদা মারবো, আমি কিন্তু কাদা মারবো।
টাকা টাকা দিবি না? এই টাকা দে। হ্যাঁ আমার টাকা দিস না কেন? আমার টাকা দিস না কেন?
আমি নান্টু ঘটক, তোদের বিয়ে দেব, বিয়ে সময় আরে আমি করব, তোরা আমারে তো এখনো চিনলি নে।
সুমিন্দি, তোমার ঘটকগিরি ছুটাবো শালা। তুমি বিশ হাজার টাকা মারিছো আমার কাছ থেকে বিয়ে না দিয়ে। তুমি ওঠো, তোমার আমি আবার চুবাবো শালা পানিতে।
ভাই কোনো কায়দায় ওরা একটু আমার কাছে ধরিয়ে দিতে পারেন?
ওরে ধরতে পারলে তো আমি চুবাইতাম।
ওরে ইট দিয়ে আবার ঠাপাবো ভাই, ওরে ইট দিয়ে আবার ঠাপাবো। আমার কাছে পনেরো হাজার টাকা নেছে ভাই ও। ওই তুই উঠে আয় গলাম, উঠে আয়।
তুমি আমার বোকা, তুমি আমারে বোকা শোকা মানুষ পায়ে এইভাবে সময়ের মার কাছে জাটার বাড়ি খাচ্ছ। দাঁড়াও, তোমার ব্যবস্থা আমি করতেছি, তুমি উঠে আসো শুধু।
ওরে আবার একদিন সামনে পায় দাঁড়া, সেদিন তোরে দেখতেছি।
সুমিন্দি, তোমার আমি চুবাবো, এটা তুমি মাথা রাখো।
শোন, সুমাইয়ারে বিয়ে করবো আমি, আরে সুমাইয়ার তো বাপ নেই, সুমাইয়ার মারে বিয়ে দেবো ওই তোদের মধ্যে একটা ব্লুটুথ বয় আছে না, ওইটার সাথে। জুব্বার জুব্বার।
ও সুমেন্দি, তুমি নান্টু ঘটক সুদাই যাও, আর তুমি কি কই যাও সুমায়ের মার সাথে আমারে বিয়ে দিবা? শালা তোমার কাঠ ভাঙবো বুঝলে। এখনো কথাবার্তা ঠিক করে ঠিক করে কবি কইলে আমি কয়ে দিলাম, কার সাথে কার বিয়ে দিবি ঠিকঠাক করে কইস।
ই চুরি চুরি চুরি, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। ওরে সুমাইয়ের সাথে তোরে বিয়ে দেবো, আর সুমাইয়ের মারে আমি বিয়ে করবো, বুঝছিস বুঝছিস?
সুমেন্দি তোরে পানিতে চুবাবো,
আসিস না, আসিস না, আসিস না এখন। ওর
মুইতে আমি মুইতে দেবো, আমি মুইতেই দেবো আজকে।
না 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 না, মুতিস নে, এই মুতিস নে, মুতিস নে, মুতিস নে, আমি গেলাম, হ্যাঁ আমি গেলাম, টাটা।